নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য এবং অবশ্যই আপনাদের নথিতে থাকার জন্য। চাকরি দুর্নীতি নিয়ে আবার প্রচুর শোরগোল হচ্ছে। আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি তখন 25,753 জনের চাকরি যাবে কি যাবে না, থাকবে কি থাকবে না, প্যানেল বৈধ না অবৈধ, সেইটা নিয়ে শুনানি চলছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের সর্বোচ্চ আদালতে শুনানিটা চলছে, সেদিকে নজর রয়েছে সবার। কিন্তু সেই সময়ে কিছু তথ্য, যে তথ্যগুলো হারিয়ে যাচ্ছে, আমরা মাঝে মাঝে আপনাদের নজরে নিয়ে আসার চেষ্টা করি, তেমনই একটি নিয়ে আসছি। আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারী সেটা শোনালেন আমাদের। রমেশ মালিকের করা মামলার প্রেক্ষিতে তরুণজ্যোতি তিওয়ারী সিঙ্গেল বেঞ্চে একটা পিটিশন ফাইল করেছেন, যেখানে দাঁড়িয়ে শেষ পর্যন্ত 2016 সালের, আবার বলছি 2016 সালের যে প্যানেল, সেই প্যানেল প্রকাশ্যে আনার দাবি তিনি পেশ করেছিলেন এবং শেষ পর্যন্ত জাস্টিস অমৃতা সিনহা তিনি স্কুল সার্ভিস কমিশনকে 2016 সালে যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার সম্পূর্ণ প্যানেল প্রকাশের জন্য নির্দেশ দিয়েছিলেন এবং সেই প্যানেল যাতে প্রকাশ্যে না আসে সেটার জন্য শেষ পর্যন্ত ডিভিশন বেঞ্চে অ্যাপিল হয় এবং ডিভিশন বেঞ্চ সেটাতে স্টে দেয় এবং শেষ পর্যন্ত সেই প্যানেল দিনের আলোর মুখ আজও দেখেনি। 2016, 2017, 2018, 2019, 2020, 2021, 2022, 2023, 2024, 9 বছরে 2016 সালে যে প্যানেলের দিনের আলোর মুখ দেখার দরকার ছিল, যে প্যানেল সারফেস এলে বোঝা যেত কত আরও জালিয়াতি হয়েছে, সেই প্যানেল স্টে অর্ডার হয়ে পড়ে আছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। স্টে ব্যাপারটা কি? স্থগিতাদেশ। এই স্থগিতাদেশ কারা জারি করেন? আদালত জারি করেন। আদালতকে বোঝানো হয়, মহামান্য বিচারপতি, এটাতে অসুবিধে হবে, এটাতে এই সমস্যা আছে, আদালত এক স্টে অর্ডার দেয়। কিন্তু সেই স্টে অর্ডার তোলার ব্যাপারে তদবির তদারকি কে করবে? কার এত ধৈর্য যে দিনের পর দিন এই স্টে অর্ডারগুলোকে তোলানো যায়? তাহলে স্টে অর্ডার নিয়ে কি এক শ্রেণীর আইনজীবী বা যারা অপরাধ বা অন্যায়টা করেন তারা প্রোটেকশনের গার্ড হিসেবে এটাকে ব্যবহার করেন? প্রশ্নটা থাকলো এক। দ্বিতীয়ত হচ্ছে আরও একটা প্রশ্ন, তরুণজ্যোতি তিওয়ারী শুনিয়েছেন, আমি তার বক্তব্য আপনাদের আজকে রেকর্ড করে রেখেছি, শোনাবো, যেখানে বলছেন তাঁর করা একটি মামলায় প্রাথমিকে 32,000 অযোগ্য বা বিভিন্নভাবে জালিয়াতি করা লোকজন চাকরি পেয়েছিল, তাদের চাকরি চলে গিয়েছিল। শেষ পর্যন্ত সেটাও আবার সুপ্রিম কোর্টে গিয়ে স্টে, ওই স্টে স্থগিতাদেশ পড়ে যায় এবং তারপর শেষ পর্যন্ত তার এখনও শুনানি হয়নি। তদবির তদারকি চলছে যাতে তার শেষ পর্যন্ত শুনানিটা হয়। আচ্ছা বলুন তো, একটা স্টে মানে স্থগিতাদেশে কে বেশি ক্ষতিগ্রস্ত হয়? যারা অপরাধ করে তারা চট করে স্থগিতাদেশটা পায়, আর যারা অপরাধ করে না, যারা যোগ্যতার ভিত্তিতে যাতে চাকরিটা হওয়ার কথা, তারা দিনের পর দিন দিনের পর দিন দৌড়ে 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 ক্লান্ত হয়ে অবসন্ন হয়ে একসময় আশা ছেড়ে দেয়। 2016 সাল ভাবুন তো, নন ট্রেন্ড ক্যান্ডিডেটদের বোধহয় সেটা লাস্ট বছর ছিল এক। দ্বিতীয়ত তাদের বয়স 40 হয়ে গেছে, কতদিন অপেক্ষা করবেন? 2016 থেকে 24, 9 বছর বাদেও যদি শেষ পর্যন্ত স্টের গেরোয় তারা পড়ে থাকে তাহলে তাঁরা যাবেন কোথায়? আজকে যখন সুপ্রিম কোর্টে এই শুনানিটা হচ্ছে, এই মুহূর্তে জাস্টিস চন্দ্রচূড় প্রধান বিচারপতি নন, জাস্টিস সঞ্জীব খান্না সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, সম্ভবত তার কক্ষেই শুনানিটা হচ্ছে। ফলত মানুষের একটা আশায় বুক বাঁধছে যে শেষ পর্যন্ত কিছু ফয়সালা হবে। দেখুন, ফয়সালা পক্ষে যাক বিপক্ষে যাক, শুনানিটা শেষ হোক, রায়টা বেরোক, এইটুকুই তো বাংলার মানুষের এক্সপেকটেশন। সেটাও বাংলায় হচ্ছে না, কারণ বাংলায় একটা চোরেদের সরকার নবান্নে বসে রয়েছে, অনন্ত চুরি করেছেন তারা। আর তারপর কখনো সেই চোরেদের হয়ে গিয়ে সুপ্রিম কোর্টে লড়াই করছেন, কখনো হাইকোর্টে গিয়ে লড়াই করছেন, চোরেদের হয়ে অ্যাডভোকেট দাঁড় করিয়ে দিচ্ছেন, আবার নিজেরাও গিয়ে সেটাকে যাতে কোনো রকমে আটকে রাখা যায়, স্থগিতাদেশ দেওয়া যায়, তার লড়াইটা লড়ছেন। ফলত আলটিমেটলি যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পাওয়ার কথা তাদের জীবন বিপন্ন হচ্ছে। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি আপনাদের কাছে আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি যে নতুন তথ্যটা আমাদের কাছে পেশ করেছেন সেটা শোনাবো, শুনুন।
তরুণ সন্ময়দা বলছি।
নমস্কার দাদা।
নমস্কার। বলছি চাকরি দুর্নীতির আগামীকাল অর্থাৎ 19 তারিখ শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে আবার শুনানি হচ্ছে। 26,753 বা 25,753 বা 26,000-এর শেষ পর্যন্ত সেগ্রিগেশনের এটা দিতে পারবে কি পারবে না সেইটার উপর নির্ভর করছে আলটিমেট শুনানি কি হবে, দেখা যাক, সেই দিকে তাকিয়ে রয়েছে বাংলা। এর বাইরেও একটা পার্ট রয়েছে, যে পার্টটা তুমি একটা লেখায় উল্লেখ করেছো আজকে, একটু ব্যাখ্যা করবে ঘটনাটা, একটু মানুষের জানা দরকার যে চাকরি দুর্নীতি আরো একটা অ্যাঙ্গেল তোমার লেখায় প্রস্ফুটিত, আমি সেই জন্যই সেটা নিয়ে একটু জানতে চাইছি, একটু বলবে?
দাদা, চাকরি দুর্নীতি একটা অ্যাঙ্গেল না, অনেক কটা আছে।
হ্যাঁ।
19 তারিখ যে মামলাটা আছে সেটা হচ্ছে 9, 10, 11, 12।
হ্যাঁ।
পশ্চিমবঙ্গে এই দুর্নীতিটাকে যদি দেখতে বুঝতে হয় আমাদের, এটাকে পুরো শিল্পের পর্যায়ে নিয়ে গেছে প্রাথমিকে।
হুম।
সাধারণ মানুষের বোঝা উচিত চাকরির ক্ষেত্রে, চাকরি যখন হয় প্রায় প্রাথমিকে সব প্রসেস মেনে একটা প্যানেল হবে, তো সেই প্যানেল মেনে চাকরি হবে, রুল মেনে প্যানেল তৈরি হবে।
হ্যাঁ। হুম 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 হুম।
আর সেই প্যানেলটা আজ পর্যন্ত কেউ চোখে দেখেনি।
আচ্ছা,
একদম এটা শুরু হয়েছিল বলা যায় আরো আগে একটা,
2016-র বোধহয় এটা।
হ্যাঁ 16 প্রসেসের কথা বলছি আমি।
হুম
2020-21 নাগাদ একটা মামলা হয়, তৎকালীন হাইকোর্টের প্রধান বিচারপতি, ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি ছিলেন রাইস বিন্ডল, উনার ঘরে একটা মামলা হয়।
হুম হুম
মামলা হওয়ার পর সেখান থেকে অনেক কাগজ ফাগজ কোর্টে আসে এবং কাগজ প্রডিউস করতে বলে। তখন কোর্ট বলে is the tip of the iceberg.
Hmm.
ওর সাথে আর একটা মামলা চলতে থাকে। সে মামলা স্বদেশ দাস বলে একটা লোক, তাকে চাকরি থেকে বের করে দেওয়া হয়, কারণ তাকে যখন কাগজ ভেরিফিকেশনের কথা বলে দক্ষিণ দিনাজপুরে, সে কাগজ দেখাতে পারেনি বলে প্রাথমিক সংসদ তাকে চাকরি থেকে বের করে দেয়।
হুম
বের করে দেওয়ার পরে যখন কোর্টে গিয়ে বলে সে শুধু আমাকে কেন বের করা হচ্ছে, আমার মধ্যে আরো 12 জন আছে। কোর্ট চমকে যায়, বলে রেকর্ড প্রডিউস করো।
হুম হুম
রেকর্ড প্রডিউস হয়। বোর্ড বুঝতে পারছিল যে মানে প্যান্ডোরাস বক্স ওপেন হচ্ছে। বোর্ড তড়িঘড়ি এসে বললো না না কিছু হয়নি, তোমার ছেড়ে দাও, মানে আমরা দেখে নিই সব কাগজ ঠিক আছে।
হুম
এদিকে বোর্ডের আগের এফিডেভিট যদি দেখেন আপনি, এটা যদি দেখেন তাহলে পুরোটা ব্যাপারটা বুঝতে পারবেন।
হুম
এর সাথে আরও একটা গেম হলো। কি গেম হলো, যে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনটা হলো, যেখানে রেকর্ড প্রডিউস করতে বললো, রেকর্ড তো বন্ধ খামে আসলো, তারপর সেই মামলাতে আর আইনজীবী দাঁড়ালো না।
হুম
পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন সাধারণত ডিসমিস ফর ডিফল্ট হয় না, কিন্তু এই মামলাটা অদ্ভুত একটা জিনিস হলো, অন্য এক বিচারপতি যার ঘরে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন নেওয়ার যার অথরিটি ছিল না, বোর্ড থেকে বললো my lord তুমি যখন এটা ডিসমিস করছোই এটাকেও নিয়ে নাও, ওটাকে নিয়ে করে দাও, একই relation.
হুম
And strangely that was done. Court সেটা করলো। করার পরেও এবার ডিভিশন বেঞ্চে মামলাটা মানে চিফ জাস্টিসের বেঞ্চে যখন মামলাটা আছে, কেউ অ্যাপিয়ার করলো না, ডিসমিস ফর ডিফল্ট হয়ে গেলো।
হুম।
এটা গেলো একটা চ্যাপ্টার। তারপর আমার একটা মামলা শুরু হলো। সেই মামলাটা আমি স্পেসিফিক বললাম, অনেক কটা পয়েন্ট ছিল, তার মধ্যে কথা তো
এটা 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 কোন প্রাইমারি না স্কুল?
প্রাইমারি, আমি পুরোটাই প্রাইমারি কথা বলছি, পুরোটাই প্রাইমারি বলছি, কারণ দুর্নীতি কোন শিল্পের পর্যায়ে নিয়ে গেছে প্রাইমারি থেকে বোঝা যাবে।
প্রাইমারি, ওটা প্রাইমারি। হ্যাঁ হ্যাঁ। হুম
তারপর হলো আমার মানে একটা মামলা ফাইল করলাম আমি। মামলা ফাইল করে পরিষ্কার বললাম যে কোনো রকম অ্যাপটিটিউড টেস্ট হয়নি, কোনো রকম মানে যে পরিষ্কার যেভাবে ভাইবা হওয়ার কথা ভাইবা হয়নি, প্যানেল তৈরি হয়নি। তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পুরো মামলাটা শুনলেন। এবার আমার কথাটা শুনে যারা ইন্টারভিউ নিয়েছিলেন তাদেরকে তিনি কোর্টে ডেকে পাঠালেন, তাদের মধ্যে কিছু জনকে, তাদেরকে মানে জিজ্ঞাসাবাদ করা হলো কোর্টের মধ্যে, এবং তারা স্বীকার করলেন যে না, অ্যাপটিটিউড টেস্ট নামে কোনো টেস্ট আমাদেরকে নিতে বলা হয়নি। যেই টেস্টটা হয়নি সেই টেস্টের নাম্বার এক একজনকে একরকম দেওয়া হলো। আমি ৭,০০০ লোকের নাম চাকরি পেয়েছে এরকম যা নাম দিয়েছিলাম, যদি একাডেমিক স্কোর অত্যন্ত কম, কিন্তু ভাইবা এবং অ্যাপটিটিউড টেস্টে বিশাল নাম্বারই তাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল। আমি কোর্টের মধ্যে কাগজ দিয়ে প্রমাণ করেছিলাম যে রিজার্ভেশন রোস্টার মানা হয়নি।
হুম
সব কিছু দেখে বিপুল পরিমাণ দুর্নীতি দেখে ৩২,০০০ চাকরি বাতিল করে বিচারপতি তৎকালীন।
হ্যাঁ।
সেটা ডিভিশন বেঞ্চে যায়, ডিভিশন বেঞ্চে বলে না স্টে থাকবে কয়েকদিন, কিন্তু পুরো প্রসেসটা তোমরা যেটা বলেছো নতুনভাবে রিপ্যানেল করো প্রসেস মেনে।
হুম
সেটাকে নিয়ে সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্ট স্টেটাকে রাখে, রেখে হাইকোর্টের ডিভিশন বেঞ্চকে বলে তাড়াতাড়ি মামলাটা শুনে নিতে। এটা আমি বলছি ২০২৩-এর জুন মাসের ঘটনা।
হুম হ্যাঁ।
তারপর থেকে আজ পর্যন্ত সেই মামলাটা বহুবার মেনশন করার পরও হিয়ারিং করানো সম্ভব হয়নি, বারবার মেনশন হয়েছে, হিয়ারিং হয়নি মামলাটা। এবং দুঃখের বিষয় হচ্ছে যারা মানে অ্যাকচুয়াল যোগ্য, আমি বলবো না ৩২,০০০ সবাই অযোগ্য, এর মধ্যে অনেক যোগ্য আছে, তো রিজার্ভেশন রোস্টার না মানার ফলে যারা বলি হলো তারা সুযোগটা গেল।
হুম হুম
যে 10 লাখ পরীক্ষার্থী ছিল তারা সাফার করলো। একটা অদ্ভুত সিস্টেমেটিক ফ্রড। এবং এটা যখন চলছিল তার সাথে আরো কতগুলো জিনিস হয়েছিল, যেমন রমেশ মালিক যে মামলাটার কথা আপনি লিখেছেন, মামলাটায় আমি একটা অ্যাপ্লিকেশন ফাইল করেছিলাম। অ্যাপ্লিকেশন ফাইল করে বলেছিলাম প্যানেল আজ পর্যন্ত কেউ চোখে দেখেনি, রুল 8 মোতাবেক প্যানেলটা প্রডিউস করা হোক। মাননীয় বিচারপতি অমৃতা সিনহা প্যানেল প্রোডাকশনের অর্ডার দেন। সে অর্ডার দেওয়ার পর সেটাকে ডিভিশন বেঞ্চে যায়, ডিভিশন বেঞ্চে সেটা স্টে হয়ে পড়ে আছে, আজ পর্যন্ত প্যানেলটা কেউ দেখেনি। যদি দুর্নীতি না হয়ে থাকে তাহলে প্যানেলটা দেখাতে অসুবিধা কি, প্যানেলটা কেন সামনে আছে, এটা কোশ্চেন থাকবে। এবং সেই মামলাতে আমি একটা কাগজ দিয়ে দেখিয়েছিলাম প্রায় 600 জন, আরটিআই ইনফরমেশন, আমার ইনফরমেশন না, প্রায় 600 জনের কাছাকাছি অতিরিক্ত নিয়োগ হয়েছিল। অতিরিক্ত নিয়োগ 600 জন কাগজ দেখার পরও যেহেতু মামলাটা ডিভিশন বেঞ্চে সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে, তো মাননীয় বিচারপতি খুব একটা কিছু করতে পারেননি। কিন্তু এগুলো পেন অ্যান্ড পেপারে যেগুলো কথাগুলো আমি বলছি দাদা, সব কটা বোর্ডের গায়ে তথ্য আছে। আর আপনি বলছেন জ্বালাটা অন্য জায়গায়, যে 94 জন ধরুন মামলা করছে, আপনি গুরুকান্তকে অ্যাপয়েন্ট করেছে, তাদের কাছে অ্যাপয়েন্ট করাটা ফ্যাক্টর নয়, কারণ তারা চাকরি করছে, তারা টাকা পাচ্ছে। লড়াইটা অসম, কারণ যারা লড়াইটা করছে তারা চাকরিটা পায়নি, তাদের চাকরিটা চুরি গেছে, তারা গরিব গরিব ফ্যামিলির লোক, তাদের কাছে টাকাটা নেই।
সেটাও একটা দিক।
কিন্তু এই যারা লড়াইটা করছে, সুপ্রিম কোর্ট ছুটছে, স্টে পে পাচ্ছে, তাদের কাছে টাকার অভাব নেই। কারণ আমি হিসাব করে আমি বলছি, আপনার হিসাবে দিচ্ছি, 94 জন আপনি বলছেন, 94 জনের আজকের দিনে স্যালারি ফ্যালারি বেড়ে প্রাইমারিতে প্রায় 40,000-এর কাছাকাছি স্যালারি। প্রত্যেকজন এই 10,000 টাকা খরচা করে, তাহলে হচ্ছে প্রায় 9,40,000 টাকা। 9,40,000 টাকা দিয়ে সুপ্রিম কোর্টে মামলা চালানোর কোনো ফ্যাক্টর নয় এদের কাছে। মানে যে অ্যাডভোকেটগুলোর আপনি নাম দিয়েছেন, এদেরকে দিয়ে বেশ কয়েকবার অ্যাপিয়ার করানো যাবে সুপ্রিম কোর্টে ওই টাকা দিয়ে।
আচ্ছা তরুণ, আমি একটু তোমার ওই তুমি যে ঘটনাটা আমাকে বললে সেই ঘটনাটা একটুখানি স্পেসিফিক করছি। সেটা হচ্ছে যে 32,000-এর চাকরি গিয়েছিল, এই চাকরি যাওয়ার ব্যাপারটা কি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির ঘর থেকে গিয়েছিল?
হ্যাঁ, জাস্টিস গাঙ্গুলির অর্ডার। আমার
এবার স্টে অর্ডার হয়েছিল কোন ঘর থেকে?
স্টে অর্ডার হয়েছিল, স্টে অর্ডার হয়েছিল, কিন্তু তার পার্ট স্টে ছিল।
সেটা কোন ঘর?
হ্যাঁ বলছি, জাস্টিস গাঙ্গুলিরা করেছিলেন, বলছিলেন এদেরকে মানে চাকরিটাকে বরখাস্ত করে বলছিল কয়েক মাস এরা মাইনে পাবে প্যারা টিচারদের মতো।
হ্যাঁ,
কিন্তু বোর্ডকে নির্দেশ দিয়েছিলেন পুরো প্রসেসটা যেন ঠিকঠাক মেনে ঠিকঠাক রিপ্যানেল হয়।
হ্যাঁ,
তাহলে যোগ্য মানে জল আর দুধটা আলাদা হয়ে যেত, যোগ্যরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার ডিভিশন বেঞ্চে যখন যায়, ডিভিশন বেঞ্চ ওই পার্টটাকে ঠিকই রাখে। ডিভিশন বেঞ্চ ওই পার্টটাকে ঠিকই রাখার পর হচ্ছে, হ্যাঁ, ডিভিশন বেঞ্চ ওই পার্টটাকে ঠিকই রাখে, ঠিকই রাখার পর বলে না এই প্রসেসটা তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। কিন্তু এই প্রসেস করাটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্ট চলে যায় বোর্ড। আর বোর্ডে আমার মনে আছে, আর আমি গেছিলাম, মানে you just name any one counsel of Supreme Court, যার নাম আপনার মাথায় আছে, তারাই ছিল বোর্ডের হয়েছিল, তারাই ছিল হচ্ছে এই মানে চাকরি, মানে যাদের চাকরি গেল তাদের হয়ে, তাদের টাকার অভাব নেই, মানে ইন্ডিয়ার টপ কাউন্সিল ওখানে ছিল। যাই সুপ্রিম কোর্ট বেশি কিছু করেনি, এখানে ডিভিশন বেঞ্চ আবার পাঠিয়ে দিল হিয়ারিং করার জন্য। দুঃখের বিষয়, মামলাটা রেডি হয়ে গেছে, প্লিডিং কমপ্লিট, আমাদের নোটস অন আর্গুমেন্ট ফাইল হয়ে গেছে, সামহাও মানে for the business of the court ম্যাটারটা হচ্ছে না, আজ নয় কাল হয়তো হবে, কিন্তু যত
আমি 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 একটু জিজ্ঞেস করে নিই যে জাস্টিস গাঙ্গুলির ওই 32,000-এর যে রায়টা, সেইটা পার্টলি স্টে হয়েছিল হাইকোর্টে কোন বিচারপতির ঘরে? জাস্ট আমি নামটা জানার জন্য, আউট অফ কিউরিওসিটি জিজ্ঞেস করছি।
এই নাম মনে রাখা না খুব যা ব্যাপার।
আচ্ছা, সুপ্রিম কোর্টে স্টে হয়েছিল কোন ঘরে সেটা মনে আছে?
না, নাম আমার মনে নেই এই মুহূর্তে।
আচ্ছা, এবার এই মামলাটা কি আবার তোলার চেষ্টা হচ্ছে?
বহুবার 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 মেনশন করা হয়েছে, বহুবার।
এবারে কি নতুন করে মেনশন করছো সুপ্রিম কোর্টে? কেন সুপ্রিম কোর্টে নতুন যে প্রসেস হচ্ছে,
সুপ্রিম কোর্টে না, সুপ্রিম কোর্টে ডিসপোজ অফ হয়ে গেছে, হাইকোর্টে পেন্ডিং আছে।
এটা হাইকোর্টে ডিভিশন বেঞ্চে এটা রিজিউমড হওয়ার একটা জায়গা আছে, তাই তো?
হ্যাঁ একদম আছে, কারণ ওটা হাইকোর্ট ডিভিশন বেঞ্চে প্লিডিং কমপ্লিট হয়ে গেছে, সবাই নোটস অন আর্গুমেন্ট ফাইল করে দিয়েছে, তো ম্যাটারটা খালি
হ্যাঁ, তোমাকে একটা ফর your information দিয়ে রাখি, আমি ইনফরমেশন কালেক্ট করেছি বলে বলছি, 94 জনের কেসটা যেটা পেন্ডিং হয়েছে 3 সেপ্টেম্বর লাস্ট উঠেছিল, সেইটাকে আবার মেনশন করে খুব দ্রুত তোলানোর একটা চেষ্টা শুরু হয়ে গেছে।
হুম হুম
আমি এই খবরটা পেয়েছি, মানে যাতে সুপ্রিম কোর্টে যেটা স্টে আসছে জুলাই মাস থেকে, সেটা যাতে আলটিমেটলি হিয়ারিং এ করে।
হুম। দাদা মজার জিনিস একটা এখানে বোঝা উচিত, আপনার দর্শকদেরও বোঝা উচিত।
হ্যাঁ
আমি আবার যেটা বললাম, কোনো যদি অ্যাপয়েন্টমেন্ট হয়ে থাকে, চাকরি যদি কেউ পেয়ে থাকে, তার একটা প্যানেল থাকবে, খুব স্বাভাবিক ঘটনা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যানেল প্রকাশে আটকালো কেন, এটা আমারও প্রশ্ন।
হ্যাঁ, সেই প্যানেলটা আসতে এদের এত অসুবিধা কোথায়? কারণ আমাদের কাছে যা কাগজ আছে, আমারই করা একটা মামলাতে অদ্ভুত জিনিস হয়েছিল, সেটাও বলে রাখি আপনাকে।
হ্যাঁ,
ব্রেকআপ অফ স্কোর, মানে ওই লাস্ট এম্পায়ার ক্যান্ডিডেটের ব্রেকআপ স্কোরটা পাবলিশ করেছিল।
ঠিক।
সেই ব্রেকআপ স্কোর থেকে এটা পরিষ্কার ছিল যে রিজার্ভেশন রোস্টার মানা হয়নি।
হুম
আপনাকে এক্সাম্পল দিচ্ছি একটা, ধরুন একটা জেলায় জেনারেল ক্যাটাগরি একটা ছেলে 10.5 পেয়ে চাকরি করছে, সেই জেলাতে 16 পাওয়া একটা ছেলে চাকরি মানে ক্যাটাগরি যারা ওবিসি ক্যাটাগরি, সে চাকরিটা পায়নি।
হুম হুম হুম
মানে কীরকম রিজার্ভেশন রোস্টারের উপর কীরকম ইনজাস্টিস হচ্ছে আপনারাই ভাবুন।
হুম।
এরকম একটা দুটো না, আরো একাডেমিক্স আমার কাছে।
আমার খালি দেখো, আমি আইনের ছাত্র নই, আইন বুঝি না, কিন্তু আমি চাকরি দুর্নীতি নিয়ে নিরন্তর একটু পড়াশোনা করার চেষ্টা করি বলে আমার মনে যে প্রশ্নটা বারবার দেখা দিয়েছে সেটা হচ্ছে যে এই স্টে গুলো আলটিমেটলি তো যোগ্যদের, বহু যোগ্যর ভবিষ্যৎটাকে নষ্ট করে দিচ্ছে, তাই নয় কি?
হুম হুম একদম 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 অনেক কারণ আরো একটা অন্য সাইডও আছে
এবং এটা তো জুডিশিয়ারি চিন্তা করা উচিত যে অযোগ্যদের চাকরি বাঁচানো আর যোগ্যদের চাকরি আটকানো, তার জন্য কেন স্টের খেলা হবে বারবার?
দাদা। আরেকটা ওয়ার্স পার্টও আছে, এটা মানে সাধারণ মানুষ কথা বলছে না, যারা সাফারার তারা কথা বলছে।
হ্যাঁ
ওয়ার্স পার্ট হচ্ছে, ধরুন পরীক্ষাটা হয়নি, 16 ছিল লাস্ট চান্স যারা নন ট্রেন্ড তাদের জন্য, 16তে কেউ পরীক্ষা দিল, তার ট্রেনিংটা নেই, তারপর সে আর চান্স পায়নি, পরেরগুলো সে চান্স পায়নি, এক নম্বর।
হ্যাঁ, ঠিক। হ্যাঁ হ্যাঁ,
দু নম্বর, তার চাকরির বয়সটা পার করে গেল, 40 বছর ক্রস করে গেল, সে আর চাকরি পাবে না, মানে ওর লাইফটা বেসিক্যালি কিন্তু শেষ হয়ে গেল।
একদম 40 হয়ে গেল, ঠিক, শেষ হয়ে গেল।
এই পয়েন্টগুলো খেয়াল করা হয়নি, এটা মানে অত্যন্ত দুর্ভাগ্য।
শেষ হয়ে গেল। আর আর দেখো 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 দেখো, আমি একটা কথা বলি, যার হাতে ক্ষমতা, যার হাতে অর্থ, তারা বারবার করে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে আইনি লড়াইটা খুব সহজে লড়তে পারে।
কারণ জাস্টিস কাকে বলে, জাস্টিস তো বোথ সাইডকে। হুম
কিন্তু যারা বঞ্চিত, প্রতারিত, আমি তোমার কথার ভিত্তিতেই বলছি, যাদের চাকরিটা হওয়ার কথা ছিল কিন্তু শেষ পর্যন্ত হচ্ছে না, তারা কতবার এই স্টের বিরুদ্ধে লড়াইটা লড়বে?
হুম
তো স্টের বিরুদ্ধে লড়াই লড়া, কিছু না কিছু হলেই একটা স্টে, কিছু না কিছু হলেই একটা stay.
এক্স্যাক্টলি, কোয়াইট টাফ।
The judicial process, judicial system, আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, they should think about this, যে স্টের খেলাটা এবার বন্ধ হওয়া দরকার।
না, স্টে ঠিক আছে, এটা আমি আপনার থেকে একটু ডিফার করবো। Stay is a normal process, এটা নিয়ে কেউ ভাবিত নই আমরা।
নর্মাল প্রসেস, কিন্তু একটা তো সার্টেন টাইমিং থাকা উচিত, সেখানেও তারিখ পে তারিখ কেন?
না না, এক্স্যাক্টলি প্রবলেমটা হয়ে যায় স্টে এর পর যখন হিয়ারিংটা না হয়, কেউ স্টে এনজয় করছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি ধরুন আজকে এই দুর্নীতির ঘটনা বলছি আমি, যারা চাকরি করছে তাদের মধ্যে অনেক অযোগ্য আছে, তারা তো স্যালারি পাচ্ছে, চাকরি করছে, আর যারা মামলাটা করেছিল তারা কিন্তু কিছু পায়নি, এদিকে বয়সটা পার হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, এক্স্যাক্টলি, বয়স পার হয়ে যাচ্ছে, একটা টার্ম ওভার হয়ে যাচ্ছে, যেটা তুমি বলছিলে 2016 হচ্ছে লাস্ট পিরিয়ড ছিল নন ট্রেন্ডদের ক্ষেত্রে, তাদের ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাচ্ছে।
সুতরাং স্টে হতে অসুবিধা নেই, কিন্তু টাইম বাউন্ড 7 ডেজ শেষ হওয়া উচিত। হুম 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 একদম, হ্যাঁ,
Thank you তরুণ। আমি এই চাকরি দুর্নীতি নিয়ে এখন থেকে নিরন্তর আরো কাজ শুরু করছি, যদি কিছু আপডেট থাকে অবশ্যই দিও। Thank you so much for being মানে হ্যাঁ থাকার জন্য।
ওকে, welcome,
ঠিক আছে, thank you.
thank you.